আমি তো বলছি লক্ষ্মীর ভান্ডার কেন ওই অত স্বল্প টাকা, লক্ষ্মীর ভান্ডার সবাইকে 1 লাখ টাকা করে দেওয়া হোক, 1 লক্ষ টাকা করে আয়ের বন্দোবস্ত করা হোক। তার নাম লক্ষ্মী, সরস্বতী, যা ইচ্ছা দিন আপনি, প্রতিটি মহিলার ন্যূনতম 1 লক্ষ টাকা করে আয়ের বন্দোবস্ত করা হোক। এই ঘাটার মাস্টার প্ল্যান আর এই কান্দি মাস্টার প্ল্যান, এই জন্ম থেকেই অনেক বাঙালি পাবেন যারা জন্ম থেকেই শুনছে, ও আর কোনোদিন হয় না।
হুম
আগে হোক, তারপরে নিশ্চিতভাবেই দেখবো যে ও 500 কোটি টাকা বরাদ্দ করেছে, কত টাকা আদৌ পৌঁছবে দেখুন। তো বলেছিল ডাবল ডাবল চাকরি হবে, হয়েছে?
হুম
ও বললো ঘাটার মাস্টার প্ল্যান হবে, উল্টে এমন চাকরি দিয়েছে এখন চাকরি চলে যাচ্ছে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেন তা করেন না, আর উল্টে যা মানে যেটুকুই বা দেবেন সেটুকুই আসলে ঘুরপথে কি করে পকেটে আসবে তার বন্দোবস্ত করছে। রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ কত?
হুম
এই রাজ্য সরকার 6 বার হেরেছে, মামলা সুপ্রিম কোর্টে পেন্ডিং, মেনশন করেছি যাতে দ্রুত ওই মামলার শুনানি হয়।
হুম
আশা করছি মার্চ মাসের মধ্যে শুনানি হবে। আমরা মেনশন করেছি স্পেসিফিকলি রেজিস্ট্রির কাছে, যে পদ্ধতিতে সুপ্রিম কোর্টে মামলা মেনশন করতে হয়। দ্বিতীয় হচ্ছে যে প্রায় 39% ডিএ বকেয়া, কেন্দ্রের সরকার অলরেডি ডিক্লেয়ার করেছে আরও 4%।
হুম
আপনি ওর সঙ্গে সাযুজ্যতা রাখলে সেই 39%ই বকেয়া রয়ে গেল। রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ না দিয়ে মেলা খেলা করেন, আর ডিএ চাইলে বলেন কুকুরের মতো ঘেউ ঘেউ করছে। এই কথা বলা যে সরকার, তাদের নিশ্চিতভাবেই এই যে 4% ডিএ না ডিক্লেয়ার করে ওর অন্ততপক্ষে যে বকেয়া ডিএ রয়েছে সেই সমস্ত বকেয়া ডিএ ডিক্লেয়ার করা উচিত প্রথম। দ্বিতীয় হচ্ছে বকেয়া যত টাকা রয়েছে, শুধুমাত্র আজকে 39% ডিক্লেয়ার করলেই হবে না, যত টাকা বকেয়া রয়েছে সেই বকেয়া টাকাটাও তাদের প্রত্যেককে দিতে হবে।
হুম।
এক একজন কর্মচারী কয়েক লক্ষ টাকা করে পাবেন, সেই কয়েক লক্ষ টাকা করে তাদের প্রত্যেককে মিটিয়ে দিতে হবে। তাদের টাকা নিয়ে বেসিক্যালি মমতা বন্দ্যোপাধ্যায় ফুর্তি করেন।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছেন যে একবারে তো হবে না, ধীরে ধীরে আগামী দিনেও বিষয়টা দেখা হবে, আগামী দিনেও দেওয়া হবে,
আগামী দিনে কি দেওয়া হবে?
দিয়ে দেওয়া হবে।
দিয়ে তো রাজ্য সরকারি কর্মচারীরা তারা তাদের ন্যায্য অধিকার হওয়া উচিত।
হুম
2009 সালের যদি আপনি ডিএ দেখেন, রোপা রুলস দেখেন, তাহলে সেখানে দেখবেন যে ডিএ হচ্ছে রাজ্য সরকারি কর্মচারীদের আইনসঙ্গত অধিকার। তার কারণ সেখানে নির্দিষ্টভাবে উল্লেখ ছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে রোপা রুল 2019 এসছে,
হুম
সেখানে ডিএর প্রভিশনটাই রাখেনি।
নিজের ইচ্ছা মতো করে যখন যা ইচ্ছা হবে ডিক্লেয়ার করব। এইভাবে তো কর্মচারীদের ডিএ দেওয়া যায় না। ডিএ কিসের জন্য দেওয়া হয়? যে পরিমাণ মূল্যবৃদ্ধি ঘটছে তার সঙ্গে সাযুজ্যতা রক্ষার্থে ডিএ দেওয়া হয়।
একদম।
এই ক্ষেত্রে কি হচ্ছে, নিজের ইচ্ছা হচ্ছে মেলা খেলা করে যদি কিছু বেঁচে যায় তাহলেই ডিক্লেয়ার করবো, নাহলে ডিক্লেয়ার করবো না। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বেচ্ছাধীন ক্ষমতা নাকি? ডিএ কর্মচারীদের আইনসঙ্গত অধিকার হওয়া উচিত। মমতা বন্দ্যোপাধ্যায় সেই অধিকারটাই কেড়ে নিয়েছে রোপা রুলসে, যদি ওই 2019-এ ওই ডিএর প্রভিশনটা না রেখে।
মুখ্যমন্ত্রী বলছেন অনেক পাচ্ছেন তো, ষষ্ঠ পে কমিশন হয়েছে, আগের বাম আমলের সরকার তো দেওয়াই হতো না, 125% বাড়ানো হয়েছিল, অনেক কিছু বললেন।
রোপা রুল 2009টা বামেদের আমলেই, ওই রোপা রুল 2009-এ ডিএর প্রভিশন উল্লেখ ছিল বলেই আমরা মামলা করে ওই ডিএ যে কর্মচারীদের আইনসঙ্গত অধিকার সেটা আদালতে প্রতিষ্ঠা করতে পেরেছিলাম। এই রোপা রুল 2019-এ সেই স্কোপই নেই, সেই স্কোপই রাখেননি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার।
হুম
আমি তাই সমস্ত কর্মচারী বন্ধুদের বলবো, এই কর্মচারী বিরোধী এই সরকারের বিরুদ্ধে গর্জে উঠুন। রোপা রুল 2009-এ কোথাও ডিএর কোনো প্রভিশন রাখেনি। বেসিক্যালি আপনাদেরকে ওই যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছা হবে তখন দেব, এই জন্য তার প্রভিশনই রাখেনি। ফলে আদালতে এসে এটা যে আমার বলবৎযোগ্য অধিকার সেটা প্রতিষ্ঠা করার কোনো সুযোগও নেই। তার কারণ আমাদের দেশে আদালত তার আইন তৈরি করতে পারে না।
হুম
নির্বাচিত সরকার, নির্বাচিত জনপ্রতিনিধি, নির্বাচিত জনপ্রতিনিধিরা আইনসভার অভ্যন্তরে তারা আইন তৈরি করবে, নির্বাচিত সরকার সেই আইন মোতাবেক এক্সিকিউট করবে, যেহেতু এক্সিকিউটিভ তারা। আমাদের দেশে আদালতের তো আর আইন তৈরি করার ক্ষমতা নেই।
একদমই। তা আপনারা তো আদালতের দ্বারস্থ হয়েছেন, সেক্ষেত্রে আপনারা না কি প্রে কি করছেন যে পুরো ডিএটা দিতে হবে?
সেটা রোপা রুল 2000, এটা এই দুটোর মধ্যে প্রভেদ বুঝতে হবে। রোপা রুল 2009 মোতাবেক
হুম
ডিএ কর্মচারীদের আইনসঙ্গত অধিকার এবং ডিএ মিটিয়ে দিতে হবে। সেই মামলায় 6 বার হেরেছে মমতা ব্যানার্জির সরকার, নির্লজ্জের মতো আবার সুপ্রিম কোর্টে গেছে, যেতেই পারে, বারবার ডেট হয়েছে।
হুম
কিন্তু এই আগামী মার্চে আবার পরবর্তী শুনানি আছে, আমরা আশা করছি যে সেখানে শুনানি হবে। দিয়ে ওকে দিতেই হবে, যত পরে দেবে তত বেশি বকেয়া দিয়ে জমা পড়বে, তত বেশি টাকা দিতে হবে।
হুম মানে বকেয়া সহ প্লাস 39%।
অবভিয়াসলি শুধু 39% আগের যা বাকি বকেয়া রয়েছে সেই সময় থেকে যত বকেয়া রয়ে গেছে 2000 রোপা রুল 2009 মোতাবেক, যে পরবর্তীতে বিভিন্ন অনেক দিন পরে পরে ডিক্লেয়ার করতো, বছরে একবার ডিক্লেয়ার করতো, সেই সমস্ত এরিয়ার দিতে হবে।
অর্থনীতিবিদদের তো মত বা বিশ্লেষণ যে এত টাকা যদি দিতে হয়
কয়েক লক্ষ কয়েক হাজার কোটি টাকা দিতে হবে, দিতে হবে।
তাহলে তো সরকারের এমনিতেই ভারে মা ভবানী অবস্থা।
তুমি জনগণের ট্যাক্সের টাকা নিয়ে মেলা করতে পারো, খেলা করতে পারো, লোকে কি করে? লোকে দুর্গাপুজোয় প্যান্ডেলে পুজো দেখতে যায়।
হুম।
ও এমন রানিমা হয়েছে, ও রানিমার মতো রেড রোডে বসে থাকবে, দুর্গাপুজোগুলোকে লাইন দিয়ে এসে ওকে দেখে যেতে হয়। ভারতবর্ষ কেন, পৃথিবীর ইতিহাসে এরকম রানিমা দেখেছেন? লোকে পুজো দেখতে যায়, পুজোকে ওকে দেখে আসতে হয়। উনি বসে থাকবেন রানিমার মতো, সামনে দিয়ে পুজো একটার পর একটা পুজো যাচ্ছে। এটা এটা মানে খুব বেশি সম্মানজনক হয়? দেখুন, দুর্গাপুজো ভাসানের সময় নিয়ে এসে ভাসানো হয়, সে তার একটা পারপাস থাকে। রেড রোডে শুধুমাত্র ওনার জন্য, ওনাকে দেখানোর জন্য আনতে হবে কেন? এ তো অসম্মান করা।
আপনি বলছেন এইভাবেই টাকাটা খরচা হয়ে যাচ্ছে সরকারের।
অবভিয়াসলি তার কোনো প্রয়োজন নেই।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তো আমরা দেখছি যে বিভিন্ন খাতে গ্রামীণ রাস্তা, 16 লক্ষ বাড়ি, হাজার হাজার কোটি টাকা বরাদ্দ করছেন।
বরাদ্দ করে কি হচ্ছে? সব তো মেরে খাচ্ছেন। আচ্ছা বলুন তো, ওর কোন প্রকল্প, আর এমন একটা প্রকল্পের নাম করুন আর এমন একটা মানে দপ্তরের নাম করুন যেখানে দুর্নীতি হয় না।
হুম।
ওর কাছে প্রকল্প মানেই হচ্ছে বেসিক্যালি কিছু টাকা হাতিয়ে নেওয়ার পদ্ধতি।
ঘাটাল মাস্টার প্ল্যানের কথা।
আপনার ওই ট্যাক্সের টাকা যেটা দিচ্ছেন ট্যাক্স আকারে, সেটাকে বেসিক্যালি কি করে পকেটে ভরে নেব তার বন্দোবস্ত।
দাদা, ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে দীর্ঘদিন ধরে জল্পনা কল্পনা চলছিল, এবার 500 কোটি টাকা বরাদ্দ করলেন।
দেখুন, এই ঘাটার মাস্টার প্ল্যান আর এই কান্দি মাস্টার প্ল্যান, এই জন্ম থেকেই অনেক বাঙালি পাবেন যারা জন্ম থেকেই শুনছে, ও আর কোনোদিন হয় না।
হুম।
আগে হোক, তারপরে নিশ্চিতভাবেই দেখবো যে ও 500 কোটি টাকা বরাদ্দ করেছে, কত টাকা আদৌ পৌঁছবে দেখুন।
এটা পুরোটাই কি তাহলে আগামী 26-এ নির্বাচনের দিকে তাকিয়ে?
তাছাড়া আবার কি? তো বলেছিল ডাবল ডাবল চাকরি হবে, হয়েছে?
হুম।
ও বললো ঘাটার মাস্টার প্ল্যান হবে, উল্টে এমন চাকরি দিয়েছে এখন চাকরি চলে যাচ্ছে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেন তা করেন না, আর উল্টে যা মানে যেটুকুই বা দেবেন সেটুকুই আসলে ঘুরপথে কি করে পকেটে আসবে তার বন্দোবস্ত করছে।
পঞ্চায়েত খাতেও প্রচুর পরিমাণে বরাদ্দ আমরা দেখলাম।
ও ঘুরপথে পকেটে আসার বন্দোবস্ত ছাড়া আর কিছুই না।
শামীমদা, আমরা দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের 2025 সালের বাজেটের ক্ষেত্রে সবথেকে বেশি বরাদ্দ করা হয়েছে শিক্ষাক্ষেত্রে, উচ্চশিক্ষা এবং বিদ্যালয় শিক্ষার ক্ষেত্রে কয়েক হাজার, প্রায় 41,000 কোটি টাকা খরচ মানে বরাদ্দ করা হয়েছে। আমরা দেখলাম আপনি মামলা লড়ছেন এসএসসি নিয়ে, নিয়োগ নিয়ে। শিক্ষাক্ষেত্রে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বরাদ্দ বাড়াচ্ছেন।
আগে শিক্ষাঙ্গনগুলোতে শিক্ষক পাঠানো হোক, শিক্ষাঙ্গনগুলোর ইনফ্রাস্ট্রাকচার বিল্ড আপ করা হোক, আদৌ দেখুন ওই টাকা পৌঁছয় কি না।
হুম।
আসলে এইগুলোকে ওই বলে দিল একটা, বলতে তো আর ট্যাক্স লাগে না, যা ইচ্ছা বলে দিল একটা, আদৌ পৌঁছবে?
হুম।
এই রাজ্যের পিটিআর রেশিও সব থেকে খারাপ, ছাত্র শিক্ষকের অনুপাত সব থেকে খারাপ, যতজন শিক্ষক থাকা উচিত এই রাজ্যে নেই। এই রাজ্যে ভাবুন, শুধু একটা কোচবিহার জেলায় কতজন রেজিস্ট্রেশন করেছিল আর আলটিমেট কতজন মাধ্যমিক পরীক্ষা দিল। এত কম ছেলে মেয়ে কেন মাধ্যমিক পরীক্ষা দিল তারা রেজিস্ট্রেশন করা সত্ত্বেও? কারণগুলো অনুধাবন করতে চাইবেন না। তাহলে শিক্ষাঙ্গনে কি পরিবেশ তৈরি হয়েছে যে ছাত্রছাত্রীরা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে না?
হুম।
শিক্ষাঙ্গনে কি পরিস্থিতি তৈরি হয়েছে সেটা বুঝতে পারবেন ওই সুপ্রিম কোর্টের ওই এসএসসির শুনানি শুনলে। যে এসএসসির উপর দায়িত্ব ছিল তুমি যোগ্য শিক্ষক সেগুলোকে নির্বাচিত করবে, সেগুলোকে সিলেক্ট করবে, তাদের স্কুলে পাঠাবে, তারা বলছে আমরা অযোগ্য নিয়োগ করেছি। সরকার বলছে যে অযোগ্য নিয়োগ করেছে তো কি হয়েছে, আমি আরো কিছু পদ তৈরি করে দিলাম, ওই অযোগ্যদের রেখে দাও। এই হচ্ছে সরকার, আর এই হচ্ছে এই রাজ্যের শিক্ষার পরিস্থিতি।
হুম।
আসলে মমতা বন্দ্যোপাধ্যায়রা না শিক্ষাঙ্গনগুলোকে সব বেসরকারি হাতে তুলে দিতে চান, তারা একটা ব্লু প্রিন্ট তৈরি করেছেন। একদিকে অযোগ্য শিক্ষক নিয়োগ করে সরকারি শিক্ষাঙ্গনে সঠিক শিক্ষা প্রদান করা হয় না, এই বার্তা পৌঁছে দিচ্ছেন। অপরদিকে ওই শিক্ষক, অযোগ্য শিক্ষক নিয়োগ করে সেখান থেকে টাকা ইনকাম করছেন। আবার এই যে দেখছেন 41,000 কোটি টাকা বলছে এই ইনফ্রাস্ট্রাকচার অমক তমকের নাম করে, এই বিল্ডিং বানানোর নাম করে সব পকেটে ভরার বন্দোবস্ত হবে।
মানে শিক্ষাক্ষেত্রে যে
ভাই ভাইপো অমক তমক সব পাবে ভাগ, তার বন্দোবস্ত।
শিক্ষক নিয়োগের ক্ষেত্রে এত বড় দুর্নীতি, তারপরেও আপনি বলছেন সেই শিক্ষা দপ্তর থেকে আবার দুর্নীতি হবে, সেই জন্য এত কোটি টাকা বরাদ্দ।
ও মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে দুর্নীতি হয়নি এরকম, মানে আপনি এবং কতগুলো দপ্তর আছে আপনি নিজে বলুন, আপনার মাধ্যম দিয়ে আপনার দর্শকদের আমি জিজ্ঞাসা করতে চাই যে আপনারা লিখবেন যে বলুন তো মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে কোন দপ্তরে দুর্নীতি হয়নি?
হুম।
এই দপ্তরে দুর্নীতি হয়নি, এই নিয়োগে দুর্নীতি হয়নি, এই প্রকল্পে দুর্নীতি হয়নি। তাহলে দুর্নীতিহীন দপ্তর, দুর্নীতিহীন প্রকল্প আর দুর্নীতিহীন নিয়োগ লিখবেন কোনগুলোতে কোনগুলো আছে। আমি দর্শকদের দায়িত্ব দিলাম।
দাদা, লক্ষ্মীর ভান্ডার নিয়ে বাংলার মহিলারা তাকিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে, কিন্তু এই শেষ পূর্ণাঙ্গ বাজেটে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ালেন না।
দেখুন, লক্ষ্মীর ভান্ডার কখনোই স্থায়ী সমাধান হতে পারে না।
হুম।
আমি তো বলছি লক্ষ্মীর ভান্ডার কেন ওই অত স্বল্প টাকা, লক্ষ্মীর ভান্ডার সবাইকে 1 লাখ টাকা করে দেওয়া হোক, 1 লক্ষ টাকা করে আয়ের বন্দোবস্ত করা হোক। তার নাম লক্ষ্মী, সরস্বতী, যা ইচ্ছা দিন আপনি, প্রতিটি মহিলার ন্যূনতম 1 লক্ষ টাকা করে আয়ের বন্দোবস্ত করা হোক। সরকারের সফলতা তখন যখন প্রতিটি নাগরিকের ন্যায্য আয়ের পথ তৈরি করতে পারবে। সেটা ব্যর্থ হচ্ছে বলেই সরকারকে ডোল পলিটিক্সে যেতে হচ্ছে, বর্তমান শাসক দলকে ডোল পলিটিক্সে যেতে হচ্ছে।
হুম।
আসলে এরা এই ডোল পলিটিক্সটাকেই মনে করছেন ওটা করেই আমরা যতই দুর্নীতি করি ভোট পেয়ে যাব, আর তার ফলে আমরা দিনের পর দিন ক্ষমতায় থাকবো এবং আরও বেশি দুর্নীতি করতে পারবো, আরও বেশি টাকা আয় করতে পারবো। তো এইভাবে তো আর বেশি দিন টিকতে পারেন না। ভারতবর্ষের অনেক রাজ্যেই সেই প্রচেষ্টা হয়েছে যে কিছু দিয়ে ভোট পাবো, ওটা একবার দুবার কাজ করে, তারপর আর কাজ করে না।
ফিরদৌস, একটা শেষ প্রশ্ন, 2026-এর ভোটের আগে শেষ পূর্ণাঙ্গ বাজেট, এই বাজেটকে আপনি একজন সচেতন নাগরিক হিসেবে 10-এর মধ্যে কত দেবেন?
ও নাম্বার দেওয়ার মতো বাজেটই তৈরি করেনি। নাম্বার দেওয়ার মতো তো মানে বাজেট তৈরি হতে হবে, নাম্বার দেওয়ার মতো বাজেটই তৈরি করেনি। ও নাম্বার দিয়ে কী হবে, সময় নষ্ট।
তৃণমূল নেতারা তো বলছেন এটা মাস্টার স্ট্রোক মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ এই বাজেটের সুফলেই 26-এ তারা ঘরে তুলবে।
যাবেন গ্রামে গ্রামে যাবেন মাস্টার স্ট্রোক নিয়ে, গ্রামের লোকও বুঝিয়ে দেবে যে কেমন মাস্টার স্ট্রোক। এই যে এভাবে এই বাজেট করলেন যে এই মুখে ইয়েতে ঘাটালে গিয়ে বলবেন আমরা ঘাটার মাস্টার প্ল্যানের জন্য 500 কোটি টাকা বরাদ্দ করেছি।
হুম। হুম।
ও জন্ম থেকে ঘাটালের লোক শুনে আসছে, বরাদ্দ হচ্ছে ঘাটার মাস্টার প্ল্যান, ঘাটার মাস্টার প্ল্যান, ঘাটার মাস্টার প্ল্যান। আর ওই কান্দির লোকও শুনে আসছে। এলাকায় গিয়ে বলবেন আমরা বরাদ্দ করেছি। লোকে বরাদ্দ শুনতে চায় না, লোকে কাজ দেখতে চায়, কবে থেকে কাজ শুরু হবে। আমি 41,000 কোটি টাকা শিক্ষাক্ষেত্রে বরাদ্দ করেছি, আমি 41,000, আমি বলছি 41 লক্ষ কোটি টাকা বরাদ্দ করে দিলাম। আমার মুখের কথা কি এলো গেল? ও তো প্রধানমন্ত্রীও বলেছিল প্রত্যেকের অ্যাকাউন্টে 15 লাখ টাকা করে যাবে, এ গেছে?
হুম।
ও ঢপবাজি সব, এ একই তো দাদা দিদি, একই ঢপবাজি, তাছাড়া আর কি বলবেন।
ঢপের বাজেট।